जासूसी का काम करने वाली, देशद्रोही, राष्ट्र के हिंदुस्तान के साथ में गद्दारी करने वाली। अरे चेहरे पर तेरे बहुत अच्छी मासूमियत दिखती है और दिल में देश के प्रति गद्दार, जहर भर रखा तेरे अंदर। वाह, बहुत अच्छी निकले रे तू। मेरे हिंदुस्तान की हर बहन है और जितने भी मेरे हिंदुस्तान के जितने भी मेरे भाई है, सभी पे मेरे को गर्व है, प्राउड है, लेकिन तेरे पे नहीं है। क्योंकि बाहर के दुश्मनों से तो हम लड़ लेंगे, लेकिन तुम लोग अंदर क्या सोच रहे हो, तुम्हारे अंदर साइको में क्या भर रखा है? तुम देश के प्रति गद्दारी करते हो, जिसका खाते हो उसी की उखाड़ते हो तुम लोग। सुधर जाना, मैं बता देता हूँ। गवर्नमेंट सरकार तुम पर है ना कार्रवाई करेगी बहुत अच्छे से। और मैं सरकार से गुजारिश करता हूँ कि तेरे को ऐसी सजा मिलनी चाहिए। ये तुम नहीं, ज्यादा नहीं है, ये 2-4% ही तुम लोग ऐसे, और भी कई पकड़े गए हैं। तो Jyoti Malhotra, ये तेरे लिए वीडियो में बता देता हूँ, कम से कम तू सोच, तुमने किस जमीन पे जमीन जन्म लिया है, तू कहां पर जन्म लिया है और जासूसी करती है तू। वाह, बहुत अच्छा निकली रे तू तो है। जितना सोचा था ना उससे भी गद्दार हो तुम लोग। अंदर वाले को कौन सुधारेगा? कभी हिंदुस्तान को झुकने नहीं देंगे इस चीज की, देख लेना। चाहे अंदर हो गद्दार, चाहे बाहर हो, किसी भी लेवल के हो, सबको अच्छे से पहनना जानते हैं हम। और तेरे प्रति तो ना जो गवर्नमेंट करेगी वो अच्छी कार्रवाई करेगी, इस चीज से मेरे को पूरा विश्वास है।
নমস্কার, আপনারা শুনছেন Uttorer Kontho। Uttorer Kontho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। গুপ্তচর জ্যোতি মালহোত্রার উপর এটা আমার দ্বিতীয় ভিডিও। জাতীয় মিডিয়া ও ইউটিউব চ্যানেলগুলোতে জ্যোতি মালহোত্রাকে নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে, আর চর্চা হবারই কথা। যেখানে সোফিয়া কুরেশি ও ভূমিকা সিংয়ের মতো মেয়েরা জীবনকে বাজি রেখে শত্রুর বিরুদ্ধে লড়াই করছেন, সেখানে Jyoti Malhotra, Priyanka সেনাপতির মতো মেয়েরা পাক গুপ্তচর সংস্থা আইএসআইয়ের কাছ থেকে দেহ বিক্রি করে ও দেশের গোপন তথ্য পাচার করে অর্থ রোজগার করছে। ভাবতে ভাবতে অবাক লাগে যে কি বিচিত্র আমাদের এই দেশ। একেই কি বলে নারী স্বাধীনতা? একজন প্রাপ্তবয়স্কা নারী তার পছন্দ মতো দেহ ব্যবসাকে পেশা হিসাবে বেছে নিতেই পারেন। এত লুকোচুরি কি আছে? Jyoti Malhotra ও প্রিয়াঙ্কা সেনাপতিকে ইউটিউবের চ্যানেলের আড়াল নিতে হচ্ছে কেন? Jyoti Malhotra হরিয়ানার হিসারে বসে তার YouTube channel Travel with Jo এর আড়ালে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করত। Priyanka Senapati এখনও ততটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার স্ক্যানারে আসেনি, তবে সেও উড়িষ্যায় বসে ইউটিউব চ্যানেল চালায়। যেটুকু তথ্য পাওয়া যাচ্ছে, এই Priyanka Senapati জ্যোতি মালহোত্রার সঙ্গে ইউটিউবের কাজে কাশ্মীর ও পুরীতে গিয়েছিল। এই দুইজন যেখানে যেখানে গিয়েছেন তারপরেই সেখানে সেখানে জঙ্গি হামলা হয়। কাশ্মীরের পহেলগাঁও হামলার পর পাক দূতাবাসে কেক কাটার উৎসব হয়। সেই উৎসবে জ্যোতি মালহোত্রাও উপস্থিত ছিল। তার ভিডিও সে নিজেই তার চ্যানেলে আপলোড করেছে। তখনই ভারতীয় গোয়েন্দাদের সন্দেহ হয় এবং নজরে পড়ে যায়। এই দুইজনেই ফেসবুকে ভারত বিরোধী পোস্ট দিত। তাদের প্রিয় স্বর্গস্থান হলো পাকিস্তান। Jyoti Malhotra দুই দুইবার পাকিস্তানে ভ্রমণে গিয়েছিল। সেখানে ISI এজেন্টদের সাথে তার ডিল চূড়ান্ত হয়। সে পাকিস্তানে ভিআইপি ট্রিটমেন্ট পেত। পাকিস্তানে সে নওয়াজ শরীফের কন্যা পশ্চিম পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম শরীফের সঙ্গেও দেখা করেন। যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে Jyoti Malhotra চীন সফরেও গিয়েছিল। সে সারা দেশব্যাপী একটি গোয়েন্দা তথ্য পাচারের জঙ্গি নেটওয়ার্ক গড়ে তুলেছিল। উন্নত প্রযুক্তির মাধ্যমে সে পাকিস্তানের সামরিক গোয়েন্দা তথ্য পাঠাতো। ভারতীয় গোয়েন্দারা এখন সেগুলো সব খতিয়ে দেখছে। একটি বিষয় লক্ষ্য করেছেন সম্মানিত দর্শক, যেখানে ভারতীয় সমস্ত মিডিয়া ও রাজনৈতিক দলগুলো দেশবিরোধী গদ্দারদের বিরুদ্ধে মুখ খুলেছেন, সেখানে মাননীয় বিরোধী দলের নেতা ও কংগ্রেসের রাহুল গান্ধীরা চুপ কেন? আমাদের মুখ্যমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাজি একটি প্রশ্ন তুলেছেন যে আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈয়ের ছেলে গৌরব গগৈয়ের স্ত্রী একজন পাকিস্তানি। গৌরব গগৈ মাঝে মাঝে ওয়াগা আটারি সীমান্ত দিয়ে পাকিস্তানে যায়। এদের দিকেও নজর রাখা দরকার। এখানে আমি আরও সংযোজন করছি, তৃণমূলের প্রাক্তন সাংসদ ও নেতাজি পরিবারের ছেলে সুগত বসুর সম্পর্ক খোঁজ খবর করা দরকার, কারণ তার স্ত্রীও একজন পাকিস্তানি। যেখানে এত সারা দেশে এত গুপ্তচর, সেখানে কলকাতায় বা বাদ থাকে কেন? Jyoti Malhotra কলকাতাতেও এসেছিল। রাজধানীতে এসে শিয়ালদা স্টেশনে নেমে ব্যারাকপুরে গিয়েছিল, এক নামি রেস্তোরাঁয় বিরিয়ানি খেয়েছে, তারপর এক বিয়ে বাড়িতে গিয়ে নেচেছে। এইসব ভিডিও সে নিজেই তার ইউটিউব চ্যানেলে আপলোড করেছে। কলকাতায় তার সফর সঙ্গী ছিল আসানসোলের ছেলে আরেক ইউটিউবার Saumi Bhattacharya, সেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার স্ক্যানারে আছে। কলকাতার জঙ্গি ও ভারত বিরোধীরা কিলবিল করছে। এত সুন্দর জায়গা কি জ্যোতি মালহোত্রাদের নজর এড়াতে পারে? সম্মানিত দর্শক, কিছুদিন আগেই তো আমরা দেখলাম ভারত বিরোধী নকশালদের মিছিল। সেই মিছিল থেকে আওয়াজ আসলো ভারত নাকি পাকিস্তানের গরিব লোকদের উপর আক্রমণ করেছে, তারা যুদ্ধ নয় শান্তি চান। বেশ কথা, ভারত ইচ্ছা করেই কি পাকিস্তানকে আক্রমণ করেছে? এইসব ভারত বিরোধীদের এখনই সমাজ থেকে সমূলে উৎপাটন করা দরকার। সে যাক, অন্য প্রসঙ্গ, আমরা মূল প্রসঙ্গে ফিরে আছি। জ্যোতি মালহোত্রার এত আয়ের উৎস কি? তার ইউটিউব চ্যানেল থেকে যে আয় হয় তার সঙ্গে তার লাইফস্টাইলের কোনো মিল নেই। এখানেই প্রশ্ন উঠে যাচ্ছে, তার আয়ের একটি বড় উৎস হলো গুপ্তচর বৃত্তি। তিনি কথায় কথায় বিদেশ ভ্রমণে যান, পাঁচতারা হোটেলে থাকেন, এত টাকার আসে কোথা থেকে? যেখানে ভারতীয় সৈন্যরা সামান্য বেতনে দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন, সেখানে জ্যোতি মালহোত্রার মতো মহিলারা দেশের সঙ্গে গদ্দারি করে রাজার হালে জীবনযাপন করছে। তাই আমাদের যেমন বাইরের শত্রুর সঙ্গে লড়াই করতে হচ্ছে, তেমনি দেশের ভিতরে লুকিয়ে থাকা শত্রুদের বিরুদ্ধেও লড়াই করতে হচ্ছে।
পাক ভারত যুদ্ধের আবহে দেশের ভিতরের দিকে হয়তো তদন্তকারী সংস্থাগুলো নজর দিতে পারেনি। এখন দেশের ভিতরে লুকিয়ে থাকা গদ্দারদের প্রতি নজর দিয়েছে দেশের সরকার। Uttorer Kontho তরফ থেকে দেশের গদ্দারদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি দাবি করছে। জ্যোতি মালহোত্রার বিরুদ্ধে এত খবরের উৎস যে সে নিজেই নিজেই সে তার সব ভিডিওগুলো ইউটিউবে আপলোড করেছে। এখন প্রশ্ন হলো, ভারতে এত গদ্দারদের দেখা যায় কেন? চীন, রাশিয়া, জার্মানি, জাপান, আমেরিকা, এমনকি পাকিস্তানও এত গদ্দারদের দেখা যায় না। সেখানে গদ্দারদের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। আমাদের ভারতে গদ্দারদের বিরুদ্ধে যে আইনটি আছে সেটা 1923 সালে ইংরেজদের তৈরি করা আইন। এই আইনে দেশবিরোধী গদ্দারদের শাস্তি কিছু আর্থিক জরিমানা বা সর্বোচ্চ 3 বছরের জেল। স্বাধীনতার 78 বছর পরও এই আইনের কোনো পরিবর্তন হয়নি। এখন এই আইনের পরিবর্তন জরুরি হয়ে পড়েছে। ভারতের উচিত এক্ষুনি সংসদে আইন পাশ করে দেশবিরোধী গদ্দারদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করা হোক। Uttorer Kontho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের বিরুদ্ধে ভিডিওটি শেয়ার করুন। Uttorer Kontho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠান, আমরা গুরুত্ব বুঝে তা প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।